মথি 15 অধ্যায় 29 থেকে 31 পদ। যিশুর কাছে আনা বহু রোগীর আরোগ্য লাভ। তারপর একদিন যিশু সেই অঞ্চল ছেড়ে গালিলিয়া সাগরের উপকূলে চলে এলেন। তিনি কাছের পাহাড়ে গিয়ে উঠলেন এবং সেখানে বসলেন। বহু লোক তখন তার কাছে এসে ভিড় করতে লাগলো। সঙ্গে তারা নিয়ে এসেছে পঙ্গু, খোঁড়া, অন্ধ, বোবা এবং ওরকম আরও অনেক লোককে। এদের তারা যিশুর পায়ের কাছে এনে রাখল। তিনি এদের সকলকেই সারিয়ে তুললেন। এইভাবে বোবা কথা বলছে, পঙ্গু সুস্থ হয়ে উঠছে, খোঁড়া হেঁটে বেড়াচ্ছে আর অন্ধ চোখে দেখতে পাচ্ছে। লোকেরা এইসব দেখে অবাক হয়ে গেল। তারা তখন ইসরায়েলের ঈশ্বরের বন্দনা করতে লাগলো।